এটা মেইনটেনেন্স করতে হবে না?
হ্যাঁ, একসময় কিন্তু জেলা প্রশাসকের মাধ্যমে।
আমাদের জায়গা থেকে একদম আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, এখানে আপনাদের কাগজের ভিত্তিতে এই 5 একর 92 শতক যে জমির কথা বলা হলো, কাগজের ভিত্তিতে এটা যদি আপনাদের পাওনা হয়, আমরা একসাথে মিলে এই লড়াইটা হবে আমাদের ঐক্যবদ্ধ লড়াই এটা পাওয়ার জন্য। আর আমরা এখানে এই আটোয়ারিতে, পঞ্চগড়ে আমাদের বিভিন্ন ধর্মের যারা আমরা আছি, আমরা একসাথে যেন এইটুকু মিলেমিশে থাকি। এই দেশটা কোনো নির্দিষ্ট ধর্মের মানুষের না। এই দেশে যারা বসবাস করে, যারা এই দেশের নাগরিক, তাদের প্রত্যেকের দেশ হচ্ছে এটা। আমরা 5ই আগস্টের পরে বিভিন্ন জায়গায় শুনেছি যে অনেকেই এলাকা থেকে চলে গিয়েছে, আমরা শুনেছি অনেকের বিভিন্ন স্থাপনায় গিয়ে হামলা হয়েছে। এটা আমাদের হৃদয়ে রক্তক্ষরণ করে, কারণ যারা এগুলো করেছে তারা হচ্ছে সুযোগ সন্ধানী, তারা হচ্ছে দখলদার। এই কাজগুলো আওয়ামী লীগের সময়ও করেছে, এখনও কেউ কেউ করছে, সামনেও কেউ কেউ করবে। এরা কোনো দলের না, এরা হচ্ছে ধান্দাবাজ, এদেরকে জায়গা দেওয়া যাবে না। একদম স্পষ্ট করে আপনাদেরকে বলি। এবং এই যে বিষয়গুলো হয়েছে, আমরা একসাথে আমাদের জায়গা থেকে এগুলোতে কাজ করব। আমরা খুব দ্রুত সময়ের মধ্যে, যেহেতু 2 থেকে 3 দিন পরে ঈদ, এরপরে প্রয়োজন হলে আমরা কাগজপত্র নিয়ে আমি ঈদের হয়তো 3 দিন পরেই দেখা যাবে যে ঢাকা যেতে পারি, কিন্তু তার পূর্বে এই বিষয় নিয়ে আমি একটু বসে আমাদের মাননীয় যে জেলা প্রশাসক রয়েছেন ওনার সাথে কথা বলে কিভাবে সুষ্ঠু সমাধানের দিকে যাওয়া যায়, আমরা এই বিষয়ে একসাথে কাজ করব। আমি শুধু আপনাদেরকে একটা কথাই বলি, মানুষকে নিয়ে অনেকের ব্যক্তিগত স্বার্থ আছে, অন্যান্য স্বার্থ আছে। আপনাদের সামনে আমাকে নিয়ে হোক, অন্য কাউকে নিয়ে হোক, যদি স্বার্থের সমস্যা হয় দেখবেন যে লাগায় দিবে, আমাকে নিয়ে কথা বলবে, ওকে নিয়ে কথা বলবে, কথা লাগাবে, এরকম অনেক লোকজন আছে না এলাকায়? হ্যাঁ, সেই লোকজনের কথায় কান না দিয়ে আমার যদি কোনো বিষয় নিয়ে আপনাদের ভুল ধারণা থাকে, আমাদের দল নিয়ে যদি কোনো জানতে চাওয়া থাকে, সরাসরি আমাকে জিজ্ঞাসা করবেন। আমি ছেলে হিসেবে দরকার হলে আপনাদের ঘরে গিয়ে এই প্রশ্নের উত্তর দিয়ে আসবো, এইটুকু মন মানসিকতা আমাদের আছে। এবং কোনোদিন যদি আপনাদের মনে হয় যে আমার দ্বারা এমন কোনো একটা কথা বা কাজ গিয়েছে যেটা আপনাদের কোনো একটা বিষয়কে কষ্ট দিয়েছে, আমাকে বলবেন। আমাদের এইটুকু মন মানসিকতা আছে যে আমরা ভুলটা স্বীকার করে নিয়ে আবার সঠিকভাবে সামনের দিকে এগিয়ে যাব। তো সবাই আপনারা আমার জন্য এবং আমাদের দলের জন্য আশীর্বাদ করবেন। আমরা একসাথে আপনাদের এই যে যৌক্তিক লড়াই, এই লড়াই একসাথে কাজ করব। এটা হচ্ছে আমার জায়গা থেকে আমার ওয়াদা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।